আজকে শিক্ষক সমাবেশের প্রধান যে আমাদের তিনটা দাবি ছিল, প্রথম হচ্ছে আট বারো দুই হাজার বিশের যে চিঠি ছিল, অবৈধ একটা চিঠি টাইম_স্কেল কর্তনের, সেটা আমরা প্রত্যাহারের দাবি জানাই, জোর দাবি জানাই। দ্বিতীয় হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট চাকরিকাল গণনা করে আমাদের যোগদানের তারিখ থেকে পঞ্চাশ পার্সেন্ট চাকরিকাল গণনা করেই আমাদেরকে শিক্ষক হিসাবে মর্যাদার জায়গায় বসানোর কথা, আমরা এই দাবিটা আমরা চাই। তিন নম্বর হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার শিক্ষক প্রধান শিক্ষক থেকে বাদ পড়েছে, আমাদের টাইম স্কেলের এই চিঠিটা আমরা প্রত্যাহার চাই, কারণ আমার শিক্ষকরা অবসরের সময়কালীন একটি টাকা নিয়েও তারা বাড়ি যেতে পারছে না।
সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা কি সমস্যার সমাধান চান? সমস্যার সমাধান চাওয়ার জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অল্প কিছুক্ষণের মধ্যে
সারা জীবন অনেক কষ্ট করেছে, অনেক ছাত্র তৈরি করেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার তারা তৈরি করে গেছেন যুগে যুগে, কিন্তু আজকে তাদের চাকরি শেষ দিনে একটা কালো চিঠির জন্য তারা আজকে এই পিআরএল এর এই যে পেনশনের যে টাকাটা, এটা নিয়েও তারা বাড়ি ফিরতে পারছে না।
পাঁচই আগস্টের সর্বোচ্চ প্রভাবশালী নেতৃবৃন্দ আমাদের মধ্যে আসবেন। এই আশার সাথে যদি আপনারা যদি যথেষ্ট বিক্ষিপ্তভাবে এবং আপনারা যদি আমাদের নেতৃত্বের প্রতি যদি আন্তরিক না হন, আপনাদের এই পরিবেশটা যদি দেখা হয়।
এটা আমাদের জোর দাবি।
আমার নাম খান জাকির হোসেন, আমি বাগেরহাট জেলা থেকে আসছি।
সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আপনারা একত্রতা ঘোষণা করেছেন বিধায় আজকে এই প্রখর রৌদ্রের করতাপে আপনারা এখানে কষ্ট করে আছেন।
আমি একজন জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা আজকে তিনটি দাবি নিয়ে এখানে আসছি।
আমরা চাই আমাদের এই প্রিয় নেতার
তার প্রথম এবং প্রধান দাবি হলো অর্থ মন্ত্রণালয় কর্তৃক গত বারো আট দুই হাজার বিশ তারিখে আমাদের টাইম_স্কেল কর্তনজনিত যে অবৈধ একটা চিঠি হয়েছে, এই এই চিঠিটা কার্যক্রম এই চিঠিটা ক্যান্সেল করার জন্য একটা দাবি।
কথায় উনি যে নির্দেশ দেন আমরা প্রতিটি পদক্ষেপে পালন করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে সংগ্রামী কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এখানে আছেন খন্দকার রহিউদ্দিন ভাই, আলী আকাশ ভাই, মোশাররফ ভাই, মইনুল ভাই, সালাম ভাই, সকলকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা।
দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের চাকরি জাতীয়করণের সময় বিধি অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট বিগত দিনের বেসরকারি অবস্থার চাকরিকালের পঞ্চাশ পার্সেন্ট হিসাব করে আমাদের চাকরির জ্যেষ্ঠতা গণনা করা এবং জাতীয়করণ সময় যে সকল প্রধান শিক্ষক গেজেট থেকে বাদ পড়েছেন তাদেরকে গেজেট মুক্ত করা, এটা এই তিনটে দাবি নিয়ে আমরা মূলত আজকে এই মহাসমাবেশে আসছি।
সেই সঙ্গে আমাদের এই সার্থকতা যাতে আসে তার নির্দেশনা আপনি আমাদের এই সহজ সরল শিক্ষকদেরকে দিবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার
উনি আপনাদের সামনে কথা বলার জন্য আসবেন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য।
আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, নেতৃবৃন্দ যখন আসবেন এবং বিভিন্ন ধরনের এবং বিভিন্ন অবস্থানকে সহযোগিতা করার জন্য আপনারা সবাই রাস্তার সামনে চলে আসবেন একসাথে।
মূলত বারোই আগস্টের দুই হাজার বিশের যে চিঠিটা, এই অবৈধ চিঠি অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং এই অবৈধ চিঠি প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান গ্রহণ করব, প্রয়োজনে অনশন গ্রহণ করব। আমরা এটা নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমরা স্থান ত্যাগ করব না।
এই ব্যাপারে আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? আর যারা বাসে বসে আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা সেখান থেকে বেরোয় আসবেন।
আজকে যারা অবসরে চলে গেছেন এই চিঠির আগে, তাদের কোনো সমস্যা হয় নাই। আমরা যারা বর্তমানে কর্মরত অবস্থায় আছি, আমরা প্রচলিত বিধি অনুযায়ী এই টাইম_স্কেল প্রাপ্ত হয়েছি।
আমাদের বাম পাশে যারা রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আমাদের স্টেজের পেছনে থাকবেন না।
কিন্তু অতীব দুঃখের বিষয়, যারা অবসরে যাচ্ছেন তাদেরকে এক এক করে সমস্ত টাকা কর্তন করে নিচ্ছেন।
সামনে একটু গরম হলেও আমাদের নেতৃত্বের প্রতি আপনাদের আন্তরিকতার জন্য এই সামান্য রোদটাকে আপনাদের সহ্য করতে হবে।
আমার একজন সহকারী বন্ধু, উনি তেতাল্লিশ হাজার টাকা প্রাপ্য হয়েছিলেন। এখন এই টাইম_স্কেল কর্তনের ফলে তার তেতাল্লিশ হাজার টাকা পুরাটাই চলে গেছে।
আপনারা বয়স্ক মানুষ বিশ্বাস করি, আপনাদেরকে
এখন আরো দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে তাই মানে অবসর ভাতা চালু করতে হচ্ছে। দেখেন কি করুণ অবস্থা। এই অবসরকালীন সময়ে তার ছেলে মেয়ে নিয়ে মানবতর জীবনযাপন করতেছে। সুতরাং এই অবস্থা থেকে মুক্তির জন্য আমরা আজকে এই সমাবেশ, এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ধন্যবাদ সবাই।
চিন্তা করেন কত বড় বৈষম্য, যেই বৈষম্যের কারণে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই দেশে অসংখ্য জনগণ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আজও সেই বৈষম্য আমরা দীর্ঘদিন আন্দোলন করে যদি তাদের আদায় করতে পারি, আমার মনে হয় আমিনুল ইসলাম চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা এই আমরা সেটা বিশ্বাস করি।
পূর্বের পঞ্চাশ পার্সেন্ট হিসাবে আমাদের যে টাইম_স্কেল দেওয়া হয়েছে, সে টাইম_স্কেল আমরা পাইতেছি, কিন্তু যারাই পেনশনে যাইতেছে টাইম_স্কেল বাতিল করে সব টাকা কাইটা রাখতেছে, পেনশনে কোনো টাকা পাইতেছে না।
আজকে আজকে আপনাদের সামনে অল্প কিছু।
কাজে আমি অর্থ মন্ত্রণালয় সহ বাংলাদেশের যে দায়িত্ব আছেন, আমাদের এই দুঃখ দুর্দশা টাকা আমাদের এই ন্যায্য পাওনাটা দেওয়ার জন্য আহ্বান করছি।
আমি মোহাম্মদ আব্দুল বারী, রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার
সম্মানিত সভাপতি,
একজন পিআরএলে থাকা শিক্ষক। আমরাও চাকরি করি, পুরাতন স্কুলের শিক্ষকরাও চাকরি করে। ওনাদের চাকরি অবসর হয়ে যাওয়ার সাথে সাথে লাম গ্র্যান্ট, ওই গ্র্যাচুইটি এবং পেনশনের জন্য কোনো রকমের সমস্যা হয় না। কিন্তু আট বারো দু হাজার কুড়ি সালের পূর্বে যারা রিটায়ার্ড হয়েছেন তাদের প্রাপ্য দাবি দাওয়া পূরণ হয়েছে। পরবর্তীতে আট বারো ছিয়ানব্বই আট বারো দু হাজার কুড়ি সালে একটা অবৈধ চিঠি যায়, সেটা অর্থ মন্ত্রণালয় থেকে। সে চিঠির বলে আমাদের লাম গ্র্যান্ট, গ্র্যাচুইটি এবং টাইম_স্কেল কর্তন করা হয়, যেটা সম্পূর্ণভাবে অমানবিক বলে আমি মনে করি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সেই তিনটা দাবি, টাইম_স্কেল কর্তন কর্তন করার জন্য যে চিঠি দেওয়া হয়েছে সেটা অবৈধ চিঠি, এটাকে বাতিল করতে হবে। দুই নম্বর, পঞ্চাশ পার্সেন্ট চাকরিকাল গণনা করে আমাদেরকে জ্যেষ্ঠতর দান করতে হবে। তিন নম্বরে, অনেক শিক্ষক আছেন যারা প্রধান_শিক্ষক বাদ পড়ে আছেন, তাদের নামে গেজেট প্রকাশ করতে হবে।